নিবন্ধন সনদ জাল পাওয়ায় এখন ডিরেক্টলি জাল সনদ তো আর বলা যাচ্ছে না, এজন্য তদন্ত কার্যক্রম অলরেডি শুরু হয়েছে। যেভাবে তদন্ত হবে চলুন আমরা দেখে নেই। তবে যারা উনিশতম পরীক্ষা দিচ্ছেন তারা আমাদের কাছ থেকে প্রিলিমিনারি রিটেন সাজেশন পেতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন আমরা মূল বিষয়ে চলে যাই। কক্সবাজারের রামু উপজেলার জোয়ারিয়ানালা হাজী মোহাম্মদ শাসি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষকের সনদ জালিয়াতির অভিযোগ উঠেছে। বিষয়টি যাচাই করে যথাযথ ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। সম্প্রতি বিদ্যালয়ের এক শিক্ষার্থীর আবেদনের প্রেক্ষিতে এর নির্দেশনা দেওয়া হয় এনটিআরসি। সংস্থাটির সহকারী পরিচালক ফিরোজ আহমেদ স্বাক্ষরিত এই সংক্রান্ত এক বিজ্ঞপ্তি বলা হয়েছে, বিদ্যালয়ের সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান সাজেদা বেগমের পাঠদান পদ্ধতি নিম্নমানের হলে এলাকাবাসীর সন্দেহ জাগে। বিশ্বস্ত সূত্রে প্রাপ্ত ডকুমেন্টস পর্যালোচনা করে জানাতে পারেন জানা জানতে পারেন যে সাজেদা বেগম সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান হিসেবে নিয়োগপ্রাপ্ত হলেও তার নিবন্ধন সনদে উল্লেখ আছে সহকারী শিক্ষক বাংলা। তাছাড়া বাংলা বিষয়ে ডিগ্রি পর্যায়ে কোনো বিষয়ে তিনশো নম্বর তার নাই। সঙ্গত কারণে নিবন্ধন সনদটি ভুয়া বলে তাদের কাছে প্রতীয়মান হয়। এভাবে বলা হয়, সামাজিক বিজ্ঞান বিষয়টি ডিগ্রি পর্যায়ে থাকলেও উল্লেখিত বিষয়ে সাজেদা বেগমের নিবন্ধন সনদ নাই, তাই সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান পদে তিনি কোনোভাবে নিয়োগ পেতে পারেন। সাজেদা বেগম এর ইন্ডেক্স নাম্বার, নিবন্ধনের তারিখ এ বিষয়ে অনেকবার মৌখিক অভিযোগ করলেও প্রধান শিক্ষকের নির্লিপ্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বিজ্ঞপ্তিতে আরও বলা হয় যে জোয়ারিনালা হাজী মোহাম্মদ শাসি উচ্চ বিদ্যালয়ে ইন্ডেক্স সাবেক শিক্ষার্থীর অভিযোগটি যাচাইপূর্বক সাজেদা বেগম সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান এর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। শুধু ইনি নয়, যার যার জাল সার্টিফিকেট আসলে পাওয়া যাবে তার তার মূলত এ ধরনের ব্যবস্থা নেওয়া হবে বলে জানা গেছে। তো যাদের জাল সার্টিফিকেট আছে তাদের আসলে চাকরি থাকবে না মনে হচ্ছে। আসলে বলা চলে যে চোরের দশ দিন গিরির একদিন, সে ধরনের সমস্যা তৈরি হয়ে গেছে। এখন কিন্তু চাকরিগুলো চলে যাবে, এমনও হতে পারে তারা যে বেতনগুলো নিয়ে খাইছেন এই বেতনগুলো ফেরত দেওয়া লাগতে পারে। তো thank you for watching. আর কথা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।